আসসালামু আলাইকুম। এখন ঈদের ছুটি চলতেছে, ঈদ শেষ হয়ে গেছে, রোজার ঈদ, কিন্তু আমাদের দোকানের কর্মচারী এখনো আসে নাই। তো আমাদের তো দোকান খোলার পরে এই যে একটা ফ্রিজ আসছে কাজ করার জন্য, তো আমরা এখন নিজেই কাজ করতেছি যেহেতু কোনো কর্মচারী নাই। আর এখন ট্রেনিং সেন্টারও বন্ধ। আমাদের ট্রেনিং সেন্টার 20 তারিখে চালু হতে যাচ্ছে, নতুন 15তম ব্যাচের। তো এই মুহূর্তে আমি একটা ডিপ ফ্রিজের গ্যাস চার্জ করব। এই ফ্রিজের সমস্যাটা ছিল, ফ্রিজের এই ভাপটার মধ্যে তেল উঠছিল, তেল ওঠার কারণে ঠান্ডাটা কমে গেছে। তা আমরা তেল ওয়াশ করে বের করে দিয়েছি, ফিল্টারটা চেঞ্জ করে দিয়েছি, নতুন ফিল্টার লাগাইছি। এখন আমরা প্রেসার দিয়ে দেখলাম যে কোনো লিক আছে কিনা। আমাদের জয়েন্টগুলা যে ঝালাইগুলা দিছি লিক নাই, আমরা প্রেসার দিছি, প্রেসারটা এখন ছেড়ে দিব। এই ফ্রিজটা ছিল হলো 134 নাম্বার গ্যাসের, তো আমরা 134 নাম্বার গ্যাসই ব্যবহার করব। তো 134 নাম্বার গ্যাস দিয়ে কিভাবে ফ্রিজের গ্যাস চার্জ করতে হয় এটা আমি একটু এখন দেখাবো। এখন যারা নতুন শিক্ষার্থী আছেন তারা একটু দেখেন আমরা আসলে কিভাবে গ্যাস চার্জটা করি। তো এখন এর মধ্যে বাতাস আছে, আমরা প্রেসার দিছি, আমরা 200 প্রেসার দিছিলাম, 200 প্রেসারই ঠিক আছে। আমরা এই মুহূর্তে এখন বাতাসটা বের করে দেব। আমরা বাতাসটা বের করে দিলাম। এখন আমরা ভ্যাকুয়াম করার জন্য রেডি করব। তো এখানে একটা নন রিটার্ন বাল্ব লাগিয়ে নিছি কাজের সুবিধার্থে। তো এই নন রিটার্ন বাল্বের মধ্যে কাজ করার সময়, ঝালা দেওয়ার সময় অবশ্যই এই বাল্বটাকে খুলে নিতে হয়। তো এই বাল্বটা এখন আমরা এর ভিতরে দিয়ে লাগাই নেব। এই যে বাল্বটা ভিতরে ঢুকাই দিলাম। এই যে এখানে ঘাট আছে, এই ঘাট এখানে দিয়ে এটাকে টাইট দিলে এর মুখটা বন্ধ হয়ে যাবে, তখন খালি বাতাস ঢুকবে আর বের হবে না। হ্যাঁ, বাল্বটা টাইট দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে যে পিনটা আছে, এই পিনটাকে চাপ দেওয়া ধরলে কিন্তু ভিতর থেকে বাতাস ঢুকবে এবং বের হবে। এই যে পিনটা, হুস পাইপের যে প্রান্তে এই পিনটা আছে, যেমন এই যে পিন, যেই প্রান্তে পিন আছে ওই প্রান্তটা কিন্তু এখানে লাগাইতে হবে, তাছাড়া কিন্তু ভিতর থেকে বাতাস বের হবেও না, আবার ঢুকবেও না। এই পিনটা এখানে চাপ দিতে হবে বাল্বের। আমরা যেই মাথায় পিন আছে ওই মাথায় কিন্তু এখানে লাগাইছি।
এখন আমরা হলো ভ্যাকুয়াম করতে হলে আমাদেরকে ভ্যাকুয়াম পাম্প অথবা কম প্রেসারে তৈরি ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করতে হবে। তো আমরা কম প্রেসারে তৈরি ভ্যাকুয়াম পাম্পটা ব্যবহার করব। ভ্যাকুয়াম পাম্পের সুইচটা একটু চালু দিতে হবে। হ্যাঁ, এই যে আমাদের ভ্যাকুয়াম পাম্প চালু করলাম। তো আমরা এখন এই গেজ ম্যানিফোল্ডে অর্থাৎ পিএসআই বা চাপ মিটার বা প্রেসার মিটার যাই বলি, আমরা এটার সাথে সংযোগ করে দিলাম। আসলে এর নাম হলো কম্পাউন্ড গেজ। এখন চাবিটা লুজ দেওয়া হয়েছে, কাঁটাটা দেখেন শূন্যের দিক থেকে এই দিকে ঠেকে আসছে, তার মানে কি এখন এর ভিতর থেকে বাতাস টেনে এই কম্প্রেসার দিয়ে বাহিরে বের হয়ে যাচ্ছে। আমরা যখনই এই হুজ পাইপগুলো লাগাবো, ভ্যাকুয়ামটা চালু করার সঙ্গে সঙ্গে দেখবো যে এই যে কাঁটা আছে, কাঁটাটা শূন্য থেকে এই দিকে আসছে কিনা। যদি এইদিকে আসে তাহলে বোঝা গেল যে ভিতর থেকে বাতাসগুলা বের হচ্ছে। আর যদি কোনো সময় দেখা যাচ্ছে যে চালু করার পর কাঁটা যেখানে আছে ওখানে কিন্তু কাঁটাটা এদিকে আসছে না, তাহলে বুঝতে হবে যে কোথাও লিক আছে, এই জয়েন্টগুলো ভালো করে লাগে নাই, বা কম প্রেশার থেকে হাওয়া টানছে না, বা এই চাবিটা লুজ দেওয়া হয় নাই, এমন মনে করতে হবে। তো আমরা এখন ভ্যাকুয়াম করব। তো সাধারণত আমরা ফ্রিজের ভ্যাকুয়াম আধা ঘন্টা পরিমাণ করি, 25 মিনিট 30 মিনিট, একবারেও করা যায়, আমরা ইচ্ছা করলে দুইবারেও করতে পারবো। তো আমরা এখন একটু বিরতি দেব, আমাদের ভ্যাকুয়ামটা চলতে থাক। ভ্যাকুয়ামটা সম্পূর্ণ হয়ে গেলে, যেগুলো যেহেতু এটা একটা অ্যানালগ পদ্ধতি, যার জন্য আমাদেরকে এই স্কেল বা কাঁটার উপর নির্ভর করতে হচ্ছে, কারণ এখানে কত পিএসআই ভ্যাকুয়াম করবো, কত বারে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। এটা শুধু এই স্কেলের যে কাঁটা আছে এটা দিয়ে আমরা সময় নিরপেক্ষ অনুযায়ী বুঝতে পারবো যে আমাদের ভ্যাকুয়াম কতটুকু বা কত সময় হয়েছে। তো আমরা একটু এখন অপেক্ষা করি, ভ্যাকুয়াম হোক, ভ্যাকুয়াম হওয়ার পরে আমরা গ্যাস চার্জে ফিরে আসবো। ভ্যাকুয়ামের সময়সীমা শেষ হয়ে গেছে, আমরা এখন ভ্যাকুয়াম কম্প্রেসারটা খুলে নেব। তার আগে কি পরিমাণ ভ্যাকুয়াম হয়েছে, কত মাইক্রন সেটা তো দেখা যাচ্ছে না, তবে এই যে কাটা শূন্যের থেকে বাম দিকে চলে আসছে, তার মানে ভ্যাকুয়ামটা আমরা যে সময় নিয়ে করছি সম্পূর্ণ সঠিকভাবে করা হয়েছে। আমরা প্রথমে এই চাবিটা টাইট দিব, চাবি টাইট শেষ, অর্থাৎ এ পর্যন্ত এখন বন্ধ হয়ে গেছে। আমরা এখন খুলে দিই, ভ্যাকুয়াম মেশিন খুলে দিলাম। আমরা এখন এখান থেকে হুস পাইপটা খুলে দেব, সুইচটা অফ করে দিই। এই ফ্রিজের লাইনটা দিতে হবে, এখানে যাবে কিনা দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে, যাবে। তো আমরা এখন 134 নাম্বার গ্যাস চার্জ করব। আমরা সিলিন্ডারের মধ্যে হুস পাইপটা আগে লাগাই।
হোস পাইপ লাগানো হলো। এবার আমরা গেজ ম্যানিফোল্ডে অর্থাৎ পিএসআই মিটারের মধ্যে হোস পাইপটা সংযোগ দিব। এখন কিন্তু চাবিটা বন্ধ আছে, আমরা এখন গ্যাসটা ছেড়ে দেব। গ্যাস ছাড়লাম, সিলিন্ডারটাকে অবশ্যই উপর করে নিতে হবে। অনেক গ্যাস আছে সিলিন্ডারে, আমরা একটু উপর করে দিলাম। এখন এইখানে এই পাইপের মধ্যে যে বাতাস বা ধুলাবালি যেগুলা থাকে খোলার পরে সেগুলাকে বার্জিং করে নিতে হবে, অর্থাৎ পাঞ্জিং বলি। এখান থেকে কিছুটা আমরা গ্যাস ছাড়বো, ছাড়লে ময়লা বাতাসগুলো বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে গ্যাস বের হয়েছে, এখন আমরা আটকায় দিলাম। তো কথা হলো 134 নাম্বার গ্যাস আমরা দুইভাবে দিতে পারি, ওজনের সাহায্যে এবং এই মিটারের চাপ নির্ণয় করে। যেহেতু 134 নাম্বার গ্যাসের প্রেশার কত থাকবে আমাদের জানা আছে, রানিং অবস্থায় 12 থেকে 15, কোনো কোনো ফ্রিজে 12-র নিচে অনেক সময় ফ্রিজ ভালো ঠান্ডা হয়। তো আমরা আনুমানিকভাবে বা আনুপাতিক হারে যদি গ্যাস চার্জ করি তাহলে কিভাবে করব, কতটুকু গ্যাস আমরা দেব। এটা এখন বন্ধ অবস্থায় আছে, অর্থাৎ স্ট্যান্ডিং প্রেশার। এই অবস্থায় আমরা কতটুকু চাপ বা এখানে প্রেশার উঠাবো এটার উপর নির্ভর করবে। তো আমি দেখাই কিভাবে করতে হবে। যদি কখনো স্কেলের ওজন ছাড়া আমরা গ্যাস চার্জ করতে যাই সেক্ষেত্রে কিভাবে গ্যাস চার্জ করব। আমরা প্রথমে এইটাকে লুজ দেওয়ার পরে আনুপাতিক হারে আমরা গ্যাসটা ঢোকাবো। আমি কিছু পরিমাণ গ্যাস দিছি, এখন দেখবো আমার মিটারের চাপ কত। এখন আমার এই মিটারের চাপ আছে 40, যেহেতু বন্ধ অবস্থা থাকবে 80 থেকে 85, 134 নাম্বার গ্যাস। তা আমি যদি আনুপাতিক হারে এভাবে গ্যাস চার্জ করি তাহলে অর্থাৎ 3 ভাগের 2 ভাগ গ্যাস আমি দিয়ে নিতে পারি। তাহলে আমাকে আরও বাড়াইতে হবে চাপটা। এখন আমি আর একটু চাপ বাড়ায় নিলাম। এখন আমাদের আছে প্রায় 60 বা 65। তাহলে আমরা কিন্তু 3 ভাগের 2 ভাগ গ্যাস কিন্তু আমরা এখন দিয়ে দিয়েছি। এমনও তো অবস্থা কিন্তু আমরা এখন এই ফ্রিজটাকে চালু করতে পারি। তো ফ্রিজটা চালু করতে হলে আমাদের প্রথমে প্রয়োজন অ্যাম্পিয়ার মিটার। তো আমরা সর্বপ্রথম আমাদের প্রয়োজন অ্যাম্পিয়ার মিটার। অ্যাম্পিয়ার মিটারটা আমরা এখানে সংযোগ করলাম। তো এখানে আরেকটা কথা বলতে হবে, পুরাতন ফ্রিজে গ্যাস চার্জ করার ক্ষেত্রে যদি বেশি পুরাতন ফ্রিজ হয় বা ঝামেলা মনে হয় তাহলে অনেক সময় এই অ্যান্টিমোসগুলো ব্যবহার করা যেতে পারে। এর কাজ হলো এর ভিতরে তৈলাক্ত ভাব বা রাসায়নিক যে পদার্থগুলো থাকে এগুলাকে সে ধ্বংস করে। তা আমি অবশ্য এখানে দেই নাই, কিন্তু আপনারা যদি মনে করেন দিবেন তাহলে দিয়ে নিতে পারেন। তো আমরা এখন গ্যাসের চাপ আমার এখানে আছে 60, হ্যাঁ, 60 চাপ আছে। আমরা এখন ফ্রিজটা চালু দেব। আমাদের গ্যাস চার্জ দেওয়া হয়ে গেছে, আমরা বন্ধ রেখে গ্যাস দিছি। লাইনটা একটু অন করতে হবে ফ্রিজে, হ্যাঁ, এক চান্সে দিতে হবে। হ্যাঁ, ফ্রিজ কিন্তু এখন চালু হয়ে গেছে। আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছে 1, আস্তে আস্তে আরও কমবে। WALTON ফ্রিজ একের নিচে নামতেছে এখন। রানিং ক্যাপাসিটার থাকলে আরও অ্যাম্পিয়ার কমবে। আর এই যে গ্যাসের চাপ, এই মিটারের চাপ এখন আসছে কততে? 50-এর অর্ধেক 25, 25-এর অর্ধেক 12.5, 12.5 থেকে এখন কিন্তু কমতেছে। এখন প্রায় 8 বা 7, আস্তে আস্তে প্রেশারটা কমতেছে। এখন কিছুক্ষণ পরে দেখা যাবে যে সম্পূর্ণ গ্যাসটা হওয়ার পরে এখানে রানিং প্রেশারটা কত দাঁড়াচ্ছে। যেহেতু আমরা ভিতরে গ্যাস দিছি, এখন কন্ডেন্সার অবশ্যই হিট হবে। এই যে কন্ডেন্সার লাইন, হ্যাঁ, কন্ডেন্সারের পর্যন্ত ফিল্টার, এই ফিল্টার পর্যন্ত হালকা গরম থাকবে, এই ফিল্টার পর্যন্ত, ফিল্টারের আগ পর্যন্ত, এবং ফিল্টারের পর থেকে এইটুকু হলো ক্যাপিলারির অংশ, যা উপরে এই ইভাপোরেটরের প্রথম প্রান্ত হয়ে সাকশন হয়ে কম প্রেসারে এই সাকশন পয়েন্টে আসছে। আর এইটাকে কিন্তু এখানে আমরা চার্জিং হিসাবে ব্যবহার করছি, চার্জিং পয়েন্ট। এখন অ্যাম্পিয়ার নিচ্ছে 0.9, অর্থাৎ 1.1 অ্যাম্পিয়ারের কম, এবং আমাদের চাপ আছে এখানে 7 PSI চাপ আছে, 7। তা আমরা কিছুক্ষণ অপেক্ষা করব গ্যাসটা অ্যাডজাস্ট করার জন্য। যেহেতু আমরা 3 ভাগের 2 ভাগ গ্যাস দিছি, এখনো কিছু গ্যাস দেওয়ার বাকি আছে। আমরা কিছুক্ষণ চলার পরে বাকি গ্যাসটুকু দিয়ে আমরা অ্যাডজাস্ট করব। এখন ওজনে ছাড়া যদি কেউ গ্যাস চার্জ করতে যান, তাহলে অবশ্য একটা ফ্রিজে কতটুকু গ্যাস লাগবে সেটা যদি ওজনে না দিতে পারেন, যদি এই মিটারের চাপ দেখে নির্ণয় করেন, তাহলে জানতে হবে যে এই ফ্রিজের 134 ছিল, এই গ্যাসের চাপ কত, মানে বন্ধ অবস্থায় কত থাকবে এবং রানিং অবস্থায় কত থাকবে। 134-এর বন্ধ অবস্থা থাকবে 80 এবং 85, মানে স্ট্যান্ডিং অবস্থায়। আর যখন ফ্রিজটা রানিং হবে, পরিপূর্ণ গ্যাস চার্জ হবে 12 থেকে 15, 15 হলো সর্বোচ্চ আর 12 হলো নিচে। তবে অনেক ক্ষেত্রে ফ্রিজের 12 PS এর আগেও কিন্তু অনেক সময় ফ্রিজ ঠান্ডা হয়ে যায়, কিছু কিছু ফ্রিজের ক্ষেত্রে 10-এর মধ্যে আসলেও ঠান্ডা হয়। যদি 12-র নিচে ফ্রিজ ভালো ঠান্ডা হয় তাহলে আর গ্যাস দেওয়ার প্রয়োজন নাই। আর গ্যাস চার্জ পরিপূর্ণ হওয়ার আরেকটা জিনিস আছে লক্ষ্য করা যায়, সেটা হলো এই যে সাকশন লাইনটা যে এখানে আছে, এই সাকশন লাইনটা উষ্ণ উষ্ণ ঘামা ঘামা ভাব থাকবে, কিন্তু পানি পড়বে না বা বেশি বরফ জমবে না।
উষ্ণ উষ্ণ হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, তাহলে বোঝা গেল যে এটা অ্যাকুরেট গ্যাস চার্জ হয়েছে। আর যদি কোনো সময় এই সাকশন পাইপটা অনেক ক্ষেত্রে এই পর্যন্ত বরফ জমে যায়, তাহলে বুঝতে হবে যে গ্যাস চার্জ ওভার হয়েছে বা বেশি হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে বরফ জমে না, কিন্তু এই সাকশন পাইপ থেকে টোপ টোপ পানি পড়ে, তাহলেও কিন্তু গ্যাস চার্জ অ্যাকুরেট হয় নাই, ভ্যাকুয়াম ভালো হয় নাই, যার কারণে বেশি ঘামতেছে, আইস জমতেছে না, এই জন্য টোপ টোপ করে পানি পড়তেছে। এই দুইটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, একটা হলো আইস জমা, আর একটা হলো এই যে সাকশন পাইপ থেকে টোপ টোপ করে পানি পড়া। এই দুইটা যদি হয় তাহলে বুঝতে হবে যে গ্যাস চার্জ অ্যাকুরেট হয় নাই। আর যদি মনে করা হয় যে এই সাকশন পয়েন্টে হাত দিলে ঠান্ডা ধার ধার মনে হচ্ছে, যে আইস মনে হচ্ছে, তাহলে বুঝতে হবে যে অ্যাকুরেট গ্যাস চার্জ হয়েছে। তা আমরা এর থেকে কিন্তু শিখতে পারবো। গ্যাস কিন্তু আমরা আনুমানিক হারে দিছি, আনুমানিক হারে দেওয়াতে আমাদের কিন্তু এই যে এখন এখানে থাকার কথা 25, 25-এর অর্ধেক 12 নাই, কিন্তু 10 আছে। তার মানে আমরা এখন আর গ্যাস দিব না, কারণ আমাদের 12-র মধ্যে রাখলেও যদি অ্যাকুরেট হয়ে যায় হবে। এখন আমরা ঠান্ডার পরিমাপ করতে হবে। যদি আমরা প্রয়োজন মনে করি আমরা 1-2 পাইপ গ্যাসটা বাড়াইয়া দিতে পারি। তো আমরা দেখি কন্ডেন্সার, এই যে পাশে কন্ডেন্সার ফ্রিজের, হ্যাঁ এই পাশে কন্ডেন্সার, এখানে হিট হচ্ছে। যদি আমার টেম্পারেচার মিটার নাই দেখাতে পারতেছি না, কিন্তু এখানে হিট হচ্ছে, বা আমরা দেখাইতেও পারবো। দেখি মিটারটা ডয়রা আছে কিনা নিয়ে আসি। আমরা কিন্তু এই মিটার দিয়েও দেখতে পারবো টেম্পারেচার কত। এখন কিন্তু এখানে আবহাওয়া আছে 31.5, আমরা ভিতরে দিলে কমবে, আর বাহিরে যদি আমরা দেখি ফ্রিজের এই জায়গায় যদি ধরি তাহলে কিন্তু এটা গরম হবে, অর্থাৎ টেম্পারেচার বাড়বে আস্তে আস্তে। এই যে এখন বাড়তেছে, আমরা এখন তাপমাত্রা মানে কন্ডেন্সার হিট হয়েছে এই জন্য কিন্তু বাড়তেছে। এই যে 33 হয়ে গেছে। তার মানে গ্যাস চার্জ করার পরে ফ্রিজের বাহিরের অংশে যে কন্ডেন্সার থাকে সেটা গরম হচ্ছে, অর্থাৎ গরম হইলেই তো ফ্রিজ গ্যাস চার্জ হবে। এই যে টেম্পারেচার আস্তে আস্তে বাড়তেছে, ছিল 31, এখন 34 হয়ে গেছে। তার মানে কন্ডেন্সার হিট হচ্ছে, ফ্রিজের চারপাশে হিট হচ্ছে। হ্যাঁ, এই ফ্রিজের কন্ডেন্সার কিন্তু উভয় সাইডে, হ্যাঁ এই ফ্রিজের কন্ডেন্সার, এই ওয়ালটন ফ্রিজের, এটা একটা ওয়ালটন ডিপ ফ্রিজ, এই ফ্রিজের কন্ডেন্সার কিন্তু চতুর্দিকেই পেঁচানো, কারণ চতুর সাইডে কিন্তু গরম হচ্ছে, অল সাইড গরম হচ্ছে। তার মানে ফ্রিজের কন্ডেন্সার অল সাইডে আছে, কিন্তু কোনো কোনো ফ্রিজের কিন্তু এক সাইড বা দুই সাইডে থাকে। এই ফ্রিজের কিন্তু কন্ডেন্সারটা অল সাইডে আছে, এই জন্য চতুর সাইডে কিন্তু গরম হচ্ছে। তা আমরা এখন ভিতরের অংশ দেখব। আমাদের টেম্পারেচার তো এখানে বৃদ্ধি পাইছে অনেক, কন্ডেন্সার হিটের কারণে। আমরা কন্ডেন্সারের তাপমাত্রা দেখলাম এই যে বাড়তেছে। আমরা এখন ভিতরের অংশ দেখবো যে এটা ঠান্ডা হয়, ইভাপোরেটর। আমরা ভিতরে দেওয়া রাখবো, ভিতরে টেম্পারেচার কত হয় একটু সময় লাগবে। আমরা এখন ভিতরে দেওয়া রাখলাম, এটা একটু সময় লাগবে কারণ ভিতরের টেম্পারেচার কমার জন্য একটু সময়ের প্রয়োজন। আমরা 33 রাখলাম, তারপরে ভিতরে কত হয় আমরা কিছুক্ষণ পরে পর্যবেক্ষণ করব। আমরা এখন দেখতেছি যে অ্যাম্পিয়ার স্থির আছে 0.9। গ্যাস চার্জ আমাদের আছে এখানে 9। এখন আমরা গ্যাসটা অ্যাডজাস্ট করে দিব। পাইপের মধ্যে যে গ্যাসটা আছে আমরা এই গ্যাসটা এর মধ্যে দিয়ে দিই। গ্যাসের সিলিন্ডারটা বন্ধ করে দিলাম। এখন এই পাইপের মধ্যে যে গ্যাসটুকু আছে এটুকু আমরা দিয়ে দিব। আমরা গ্যাসটুক দিয়ে দিলাম। এবার হুস পাইপ খুলে দিলাম। সিলিন্ডারটা আমরা দূরে রাখি, হুস পাইপটা দূরে রাখি। ফ্রিজের গ্যাস চার্জ কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ চাপ আমরা 10 থেকে 12-র মধ্যে রাখছি চাপ। গ্যাস দেওয়ার পরে আমাদের ফ্রিজ মোটামুটি অনেকক্ষণ যাবৎ চলছে, বেশ কিছুক্ষণ। অ্যাম্পিয়ার 0.8, গ্যাসের মাত্রাটা অ্যাডজাস্ট করা হয়েছে। ফ্রিজের কন্ডেন্সার গরম আছে সাইডে। আর টেম্পারেচার এ পর্যন্ত কততে আসছে আমরা একটু দেখি। এখনো মাইনাসে আসে নাই, 5.5-এ আসছে, আরো সময় লাগবে। ভেতরে ডিপ ফ্রিজ কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা না চললে মাইনাসে আসবে না। তো আমরা এতক্ষণ পর্যন্ত একটি ফ্রিজের গ্যাস চার্জ কিভাবে করানো হয়, তার নিয়ম নীতি এবং কিভাবে গ্যাস চার্জ করতে হয় আমরা সম্পূর্ণটাই দেখালাম। তো ভিউয়ার্স, নতুন নতুন যারা ফ্রিজের গ্যাস চার্জ বা এসির গ্যাস চার্জ শিখতে চান তারা অবশ্যই সরাসরি যদি বাস্তবভাবে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল শিখতে চান আমাদের Practical Technical Training সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে 1 টন থেকে 5 টন পর্যন্ত সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ সকল ধরনের এসির সরাসরি প্র্যাকটিক্যালের সুবিধা রয়েছে। এছাড়া আমাদের রয়েছে সার্ভিস সেন্টার। তো এখন ঈদের সময়, ঈদের ছুটির কারণে টেকনিশিয়ান না থাকার কারণে এই ফ্রিজটার কাজ আমি নিজেই সম্পন্ন করছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।